2025 সালে তোমরা যারা এইচএসসি পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে হতাশায় আছো এবং ভাবছো জিপিএ 5 ছাড়া ভালো কোনো ইউনিভার্সিটিতে চান্স পাবে না, তোমাদের জন্য সেরা অপশন মালয়েশিয়া। মালয়েশিয়াতে টপ র্যাঙ্কিং ওয়ার্ল্ড ক্লাস এমন অনেকগুলো ইউনিভার্সিটি আছে, সরাসরি জিপিএ 5 ছাড়া ওয়াইড রেঞ্জের অনেকগুলো সাবজেক্টে 50% স্কলারশিপ সহ অ্যাডমিশন নিতে পারবে এবং তোমরা পরবর্তীতে credit transfer অথবা ডুয়েল ডিগ্রি প্রোগ্রামের মাধ্যমে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া এবং ইউরোপের মতো কান্ট্রিতে মুভ করতে পারবে। তোমাদের যাদের জিপিএ 4 পয়েন্টের নিচে আছে, তোমরাও মালয়েশিয়াতে টপ র্যাঙ্কিং অনেকগুলো ইউনিভার্সিটিতে সরাসরি অ্যাডমিশন নিতে পারবে এবং তোমরা ডুয়েল ডিগ্রি অথবা credit ট্রান্সফারের মাধ্যমে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে মুভ করতে পারবে। তো যারা মালয়েশিয়া নিয়ে ভাবতেছ, আজই স্টাডি ব্রিজের দক্ষ টিমের সাথে যোগাযোগ করো। আমরা তোমাদের মালয়েশিয়া প্রসেসের অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং পর্যন্ত A to Z support দিয়ে থাকছি। আমাদের থাকছে না কোনো ফাইল ওপেনিং চার্জ এবং after visa service charge for your Malaysia journey.